তো গুড মর্নিং, সকাল সকাল প্যান্ডেলে বাস চলে এসছে আর প্যান্ডেলের জন্য। আর এই দিকে আমার পায়ের অবস্থা এই, গত গতকাল রাত্রেবেলা এই অবস্থা হয়েছে হাতুড়ি পড়ে গিয়ে, বাট কি করব। আর এদিকে বাস উঠছে দেখো। শুধু এই অবস্থাই না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য শরীরটাও খুব খারাপ। বাট তো বাসটা উঠুক, নিয়ে হাঁটতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে হাঁটতে, পুরো মানে একদম যাচ্ছে তাই অবস্থা, পুরো আঙ্গুলটা ফুলে গিয়ে। বাট কালকে তাও বরফ দেওয়া হয়েছিল বলে রক্ষে, না হলে কি হতো কে জানে। তো ভাবলাম রিস্ক না নিয়ে ডক্টর একবার দেখিয়ে নিই। আর হোমিওপ্যাথিকে এইসবে হোমিওপ্যাথিকে বেশি কাজ হয়, পায়ের অবস্থাটা বুঝতেই পারছো, হাঁটতে পারছি না। তো তাই ডক্টরের কাছে চলে এলাম অ্যান্ড মেডিসিন দিচ্ছেন। বললো যে নখটা উঠে যাওয়ার চান্স আছে, বাট প্রে করো যেন না হয়, কারণ নখ ওঠা খুবই চাপ। এই হলো ওষুধের দোকান, বহু পুরনো কিন্তু ওষুধের দোকান।